ঘটনা আকারে শুধুমাত্র কেবলমাত্র একটি সূরাকে আল্লাহ তাআলা নাজিল করেছেন, তার নাম হলো সূরাতুল ইউসুফ। সূরা ইউসুফের 53 নম্বর আয়াতে আল্লাহ তাআলা শোনান, এক নম্বর নফসের নাম হলো নফসে আম্মারা। নফসে আম্মারা কাকে বলে? নফসে আম্মারা হলো যেই নফসে মানুষকে গুনার দিকে উদ্বুদ্ধ করে, যেই নফসটা মানুষকে গুনাহ করে, গুনাহ করার দিকে সাহায্য করে, উদ্বুদ্ধ করে। বান্দা গুনাহ কর, কেউ দেখবে না, গুনাহ কর, গুনাহ করতে থাক, কেউ দেখবে না তোর মতো। কাককে প্রশ্ন করা হয়েছিল, কাক তুমি চোখ বন্ধ করে কেন এই জিনিসটা রাখলাম? কাক বলে, আমি যেমন চোখ বন্ধ করে রেখে দিলাম, দেখি নাই, আমি রাখার যেমন অবস্থা হয়েছিল, আর পৃথিবীর কোন চোখ আমার জিনিস রাখতে দেখে নাই। কি বলে ঠিক? আমি চোখ বন্ধ করে একটা জিনিস রাখলাম, আমি দেখি নাই, এই জন্য আর কেউ দেখবে না। নফসে আম্মারা কয়, বান্দা গুনাহ কর, গুনাহ কর, কেউ তোরে দেখবে না।